আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে মিলন কোটা বা বিভিন্ন রকমের মনমনি। যেমন এটা হইছে মিলন গোটা, এটা হইছে মিলন গোটা। আর আরেকটা আছে মিলন গোটা, এটা হচ্ছে ইন্ডিয়ান ছোট সাইজ। যেমন এটা খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে এই দেখেন ছোট সাইজ মিলন গোটা। দেখো, আর এটা হচ্ছে রাজমণি বা সিপফল, অনেকেই চিনেন না, এই যে খুলে দেখাচ্ছি রাজমণি বা ছিপফল। রাজমণি বললেই সবাই চেনে। এছাড়া বিভিন্ন রকমের মনামণি আছে, তরমুজের বিচির মতো। যেমন এই দেখেন, এটা হচ্ছে তরমুজের বিচির মতো, এটা হচ্ছে বাঙ্গির বিচির মতো, আর এটা হচ্ছে কুসুম ফুল। এই এক কালার আছে, এই যে আর একটা কালার, বিভিন্ন রকমের হয়ে থাকে। এই আর একটা। এছাড়াও মিলন গোটা বা রাজমণি, মনমণি বিভিন্ন রকমের আমার কাছে পাবেন। আর আমি সারা বাংলাদেশে স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি। আপনাদের কারো কোনো কিছু যদি পছন্দ হয়ে থাকে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। এছাড়াও মুদাব্বির, কবিরাজ ও তান্ত্রিক জগতের A to Z মালামাল আমার কাছে পাবেন। আর আপনাদের সুবিধার্থে সেটা হচ্ছে কতটুকু কত, যেমন এই যে একটা প্যাকেটে এরকম এক প্যাকেটে হ্যাঁ মিলন গোটা মনামনি এরকম থাকে। আপনারা এক প্যাকেটে কোনো সময় দেখেছে 200 পিসও থাকে, 100 পিসও থাকে, 150 পিসও থাকে। হ্যাঁ, এরকম যদি কেউ নিতে চান 150 টাকা প্যাকেট পড়বে। আমি মাল পাইকারি ও খুচরা বিক্রি করে থাকি। যদি কারো লাগে আপনারা আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো জিনিস সবার সঙ্গে শেয়ার করবেন। তাই ভিডিওটি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং সুন্দর কিছু পেতে আমার সঙ্গেই থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।